বগুড়ার শেরপুরে আবাসিক এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা রাইস ব্রান তৈরির কারখানার পরিবেশ দূষণে অতিষ্ঠ হয়ে উঠেছে স্বাভাবিক জনজীবন, এমন অভিযোগ এলাকাবাসীর। তারা বলছেন, এতে করে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন তারা। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
বগুড়া শেরপুরের শাহবন্দেগী ইউনিয়নের ধর্মকাম উত্তরপাড়ায় কয়েক বছর আগে আবাসিক এলাকায় স্থাপন করা হয় একটি সেমি অটো রাইস মিল। নামে রাইস মিল হলেও সেখানে ধানের তুষ থেকে ডিআরওবি তৈরি করা হচ্ছে। ফলে দিনরাত কারখানার উচ্চ শব্দের কারণে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া। রাইস ব্রানের গুঁড়া বাতাসে মিশে যাওয়ায় এলাকাবাসী এরই মধ্যে ভুগতে শুরু করেছেন শ্বাসকষ্টে। অস্বাভাবিক হয়ে উঠেছে তাদের জনজীবন।
বাইরে করে যাই খুব কষ্টে, চলবে তো আরও কষ্ট, মনে করেন কারেন্ট থাকে না ঠিক মতো, সাউন্ড, ধুলা বালু, এই কারণে আমার খুব সমস্যা হয়।
বাচ্চা কাচ্চারা যারা আছে এদের অস্বাভাবিক আচরণ করতেছে শব্দে। এই মিলটা হওয়ার পরে সবার অ্যাজমা সমস্যা দেখা দিয়েছে।
মেলের কারণে মনে করেন যে শব্দ সমস্যা, হার্টের রোগীর সমস্যা হয়, ধুলাবালির সমস্যা।
চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি পরিবেশ অধিদপ্তরের বগুড়া জেলা কার্যালয় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত অভিযোগ করেন এলাকাবাসী। এর প্রেক্ষিতে পরিবেশ অধিদপ্তর তদন্ত করে অভিযোগের সত্যতা পেয়ে এই কারখানার মালিককে তৃতীয় দফায় কারণ দর্শানোর নোটিশ প্রদান করেন। কিন্তু তাদের কাছ থেকে কোনো জবাব না পেয়ে আবারও বাইশে জুন কারখানাটির বিরুদ্ধে এনফোর্সমেন্ট টিমের কার্যক্রম পরিচালনা করা হয়। এরপরেও থেমে নেই কারখানাটির কার্যক্রম। উল্টো অভিযোগকারীদের দেওয়া হচ্ছে নানান হুমকি ধামকি।
কানটা এটা বাম বাম কানটা নষ্ট হয়ে গেছে আমার। অনবরত শব্দতে বাম কানটা আমি শুনতে পারি না।
মেলের জন্য আমাকে ধুলোবালুর জন্য শ্বাসকষ্ট, ঠান্ডা ছাড়তিছে না, আমাকে অসুবিধে, এই জায়গায় বসবাস করা যাচ্ছে না।
পরিবেশ অধিদপ্তরের থেকে কাগজ আসার পরেও বিদ্যুৎ বিচ্ছিন্ন কেন হচ্ছে না? আর ওনারা বলতেছে টাকা হলে কোনো সমস্যা নেই।
তবে পরিবেশ দূষণের বিষয়টি অস্বীকার করেন কারখানার মালিক। অভিযোগ ওঠার কারণে পরিবেশগত ছাড়পত্রের জন্য আবেদন করেছেন বলে জানান তিনি।
আড়াই তিন বছর ধরে মিলটা আমি চালু করছি। অভিযোগ দিছে যে পরিবেশ দূষণের থেকে সার্টিফিকেট নিয়ে চালানোর জন্য, তা আমি পরিবেশ দূষণের সার্টিফিকেট এর জন্য ই করছি।
কারখানাটির কর্তৃপক্ষকে একবার তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং কারখানাটির বিদ্যুৎ বিচ্ছিন্ন করে স্থায়ীভাবে বন্ধ করার জন্য আইনগত পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
এটা আমাদের এনফোর্সমেন্ট শাখায় পাঠাইছিলাম। এনফোর্সমেন্ট শাখা থেকে পাঠানোর পর ওটা ত্রিশ হাজার টাকা জরিমানা করছে এবং বন্ধ করে ই করার কথা বলছিল আর কি। এখন এনফোর্সমেন্ট শাখা থেকে ওটা যাচাই বাছাই করে ওটা আর কি বিদ্যুৎ সংযোগের জন্য নির্দেশনা দিবে। ওই নির্দেশনা আসলে আমরা বিদ্যুৎ সংযোগের করে দিয়ে আসতে পারবো।
আবাসিক এলাকায় অবৈধভাবে গড়ে ওঠা এই কারখানাটি বন্ধে কঠোর পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট প্রশাসন। ফলে মুক্তি মিলবে এই অসহনীয় দুর্ভোগ থেকে এবং স্বাভাবিক হবে দৈনন্দিন জনজীবন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী এলাকাবাসীর। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।